শুভ সকাল বন্ধুরা। কদিন ধরে প্রচণ্ড বৃষ্টির পর আজকের একটু রোদ উঠেছে আর আকাশটা দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। বাড়িতে মেহমান আসবে, যেহেতু আমাদের এখানে আজকের একটা অনুষ্ঠান আছে, তাই এদিকে আমি রান্না করছি। দুরকম মাংস আছে। ছেলে মেয়েদের গোসল করে রেডি হতে বলেছি। দেখুন না ছেলেটা কতক্ষণ আগে ঢুকেছে, কিন্তু কোনোভাবেই বেরোচ্ছে না। ওর আপাকে ঢুকতে দেবে না, ও একা একা ওই করবে। যাই হোক, গোসল করে নুক, তারপর ওদেরকে রেডি করে নেব। গোসল করে জামা কাপড় পরে রেডিও হয়ে গিয়েছে। খেলনাটা নিয়ে তাও এখনও দেখুন খেলা করছে। ওই জায়গা থেকে এই খেলনাটা কিনেছিল। দেখুন কিরম বদমাইশি করে, যেগুলো হাতে পাবে না সেগুলো পা দিয়ে মারবে। যাই হোক, আজকের আমি একটু মুড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করব। আপনারা কারা কারা ছোটোবেলায় এই রেসিপিটা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা তো ছোটোবেলায় অনেক খেয়েছি এই রেসিপিটা। চলুন আজকে সেইভাবে তৈরি করি। মুড়িটাকে আমি প্রথমে মিক্সচারে একটু গুঁড়ো করে নিচ্ছি, খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। খুলে দেখি কেমন হয়েছে। ভালোভাবে গুঁড়ো হয়নি, তাই আবার একটু ঢেকে এটাকে আরেকটু আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে একেবারেই হয়ে যাবে। হুম, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আমি এরকম একটা পাত্র নিয়েছি, নিয়ে এই মুড়ির গুঁড়োগুলো সেই পাত্রতেই ঢেলে দিয়েছি। এই রেসিপিটা করতে গেলে গুড় যদি থাকে, খেজুর গাছের গুড় আরও বেশি ভালো লাগবে খেতে, কিন্তু এই সময় তো খেজুর গাছের গুড় পাওয়া যাবে না, তাই আমি চিনি দিয়েই তৈরি করব। একটু ফ্রিজে নারকেল কোড়া ছিল, আমি তার থেকে খানিকটা নারকেলও নিয়ে নিয়েছি, সামা পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি।
আপনাদের যার যেমন প্রয়োজন মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। একেবারেই যেন বেশি জল দিয়ে দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। আপনারা এরকমভাবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবেন। আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে চিনির বদলে যদি গুড়টা দিতেন, খেজুর গাছের গুড়টা, তাহলে এই রেসিপিটা দেখতে লাল হতো। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে হাতের সাহায্যে ছোট ছোট লেচি কেটে একদম আলতো হাতে ঠিক এরকম গোল গোল করে নিচ্ছি। সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি এইভাবে গোল গোল করে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমি একটু কাজু দিয়ে দিয়েছি। বাড়িতে যদি কিশমিশ থাকে তাহলে আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।